আগে আমরা এই গুণী অভিনেতা এটিএম শামসুজ্জামানের এই কথাটা শুনে আসি।
কালের শিক্ষকরা আমাদের সময়ে কি সিনসিয়ার ছিল, খাতি পেত না, উপোস থাকতো, কিন্তু ছাত্রদের প্রতি পুরো নজর থাকতো। এখনকার শিক্ষকরা এখন নষ্ট।
আপনাদের মনে আছে কিছুদিন আগে যে এমপিভুক্ত শিক্ষকরা আন্দোলন করলো, সেখানকার মধ্যে রাসেল মিয়া যে তার ছেলেকে কখনো ইলিশ মাছ খাওয়াতে পারতেছে না, ঠিক আছে, অথচ সে বুফে খায়, এরকম একটা অবস্থা গেল না? তখন যদি সরকার এটাকে কঠোর হস্তে দমন করত, তাহলে প্রাইমারি শিক্ষকরা আন্দোলনে নামার সাহসও করতো না, ঠিক আছে? দেখলেন না সেখানকার মধ্যে এক মহিলা, তার তিনতলা বাড়ি, টাকা পয়সার অভাব নাই, তারপর সে দেশি মুরগি খাইতে পারতেছে না। শিক্ষকদের মধ্যে যদি এত ছলচাতুরি, এত যদি মানে অর্থলোভ থাকে, তাহলে তাদের ছাত্রদের ভবিষ্যৎ কি হবে? ছাত্ররা তাদের কাছ থেকে কি শিখবে বলেন? ঠিক আছে? আরেকটা শিক্ষক বলল যে তার বয়স 50 বছর হয়ে গেছে, সে এখনো বিয়ে করতে পারতেছে না, মানে প্রাইমারি শিক্ষকতা করতেছে, এই জন্য সে বিয়ে করতে পারতেছে না। অথচ পরে অনুসন্ধানে দেখা গেল প্রথম স্ত্রী, দ্বিতীয় স্ত্রী, সে দুইটা বিয়ে করে অলরেডি শেষ, দুজন স্ত্রী চলে গেছে এবং তৃতীয় বিয়ের প্রস্তুতি নিচ্ছে, আর সে নিজেকে এখনো অবিবাহিত দাবি করে। তাহলে আমাদের শিক্ষকদের নৈতিকতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে এবার প্রশ্ন করতেই পারেন, ঠিক আছে? একসময় যে শিক্ষা ব্যবস্থা ছিল ছাত্রকেন্দ্রিক, পড়ালেখা কেন্দ্রিক, এখন সেটা শুধু অর্থনৈতিক কেন্দ্রিক হয়ে দাঁড়াইছে, ঠিক আছে? শিক্ষকদের একটাই টার্গেট, যেভাবে হোক বেশি টাকা ইনকাম করতে হবে। ছাত্ররা পরীক্ষায় পাশ করলো না করলো, পড়ালেখা করলো না করলো, এই বিষয়ে তাদের কোনো চিন্তা ধান্দা এখন নাই। তাদের একটাই চিন্তা, কিভাবে বেশি টাকা ইনকাম করা যায়। সবাইকে ধন্যবাদ।